নমস্কার বন্ধুরা, tukitaki rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো একদম রেস্টুরেন্টের মতো, একদম মানে দেখতেও যতটা ডিলিশিয়াস হবে খেতেও টেস্টি হবে এরকম আমি সোয়াবিন বানাবো, কিন্তু একদম নিরামিষ। হ্যাঁ, নিরামিষ সোয়াবিন। এখানে আমি সোয়াবিনগুলো, এই যে ছোটো যে সোয়াবিন আছে, এই সোয়াবিনটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, অনেকক্ষণ ভিজে গেছে। এখানে আলু সিদ্ধ করে আমি এইভাবে কেটে নিয়েছি, কারণ সোয়াবিনগুলো ছোট তো, তাই আলুগুলো আমি ছোট করে টুকরো করে নিয়েছি। কাসৌরি মেথি আমি শুকনো খোলায় একটু ভেজে রেখেছি, আদা আর এখানে কিছু গোটা গরম মশলা, জিরে, বাস একদম সিম্পল, কিন্তু দেখতে অসম্ভব ডিলিশিয়াস হবে আর খেতেও টেস্টি হবে। তো সবার প্রথমে কড়াই আমি বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি একটু তেল দিয়ে দেবো, একটু তেলটা বেশিই লাগবে। তেলটা বসিয়ে গরম হোক, তেলটা গরম হলে সবার আগে আমি আলুগুলোকে ভেজে নেব। দেখুন আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমি নুন দিয়ে সিদ্ধ করেছি, অল্প নুন দিয়ে সিদ্ধ করেছি। আমি একটু হলুদ দিয়ে দেবো। আমি এখানে হলুদ আর অল্প কাশ্মীরি মির্চি দিয়ে দিলাম, কালারটা সুন্দর থাকবে। জাস্ট 1-2 মিনিট আমি একটু ভেজে নেব, একদম ফুল স্টিমেই আমি ভেজে নেব, ভেজে উঠিয়ে নেব। দেখুন আলুগুলো ভেজে তুলে নিয়েছি সুন্দর করে। এবার আমি এর মধ্যে সয়াবিনগুলোকে একটু নেড়ে নেব, বেশিক্ষণ না, জাস্ট অল্প একটু। স্টিমটা জোর করে দিলাম, জাস্ট 1-2 মিনিট একটু নেড়ে নেবো আমি। 1-2 মিনিট একটু লবণ দিয়ে, অল্প একটু লবণ ছিটিয়ে দিলাম, দিয়ে 1-2 মিনিট আমি ফুল স্টিমে একটু নেড়ে নেব। দেখুন সয়াবিনগুলো আমি একটু নেড়ে নিয়েছি, গ্যাস বন্ধ করে দিয়েছি। আমি এবার এগুলোকে একটা বাটিতে তুলে নেব। দেখুন সোয়াবিনটা নামিয়ে নিয়েছি, একটু ভাজা করে নামিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এবার এক এক করে সব মশলা দিয়ে দেবো। এখানে আমি আদা গ্রেট করে নিয়েছি, একটুখানি আদা গ্রেট করে নিয়েছি। এবার আমি হলুদ, 1 চামচ হলুদ দিলাম, 2 চামচ কাশ্মীরি মির্চি দিলাম আর 1 চামচ আর একটু বেশি মানে 1.5 চামচ ধনের গুঁড়ো দিলাম। জিরের গুঁড়ো দেবো না, ঝালের জন্য আপনারা গুঁড়ো লঙ্কা চাইলে দিতে পারেন, আমি গুঁড়ো লঙ্কা ইউজ করবো না, আমি কাঁচা লঙ্কাই দেবো। আর দেবো এখানে এই যে বড় চামচটা দেখছেন, বড় চামচের এখানে আমি 2.5 চামচ কি 3 চামচ দই এইভাবে ফেটিয়ে নিয়েছি, এটা আমি দিয়ে দেবো সব। এইভাবে আমি এখন মিনিট 10-15 এটাকে মাখিয়ে ঢেকে আমি রেখে দেবো। 10 মিনিট রাখলেই যথেষ্ট। আর আমি অন্য কোনো মশলা দেবো না, কারণ নিরামিষ, তাই পেঁয়াজ রসুন সম্পূর্ণ বাদ। এটা সম্পূর্ণ নিরামিষ, তাই আদা দিয়েই করছি, টমেটো দিচ্ছি না। আপনারা চাইলে টমেটো দিতে পারেন, আমি টমেটো আজকে ইউজ করব না। আমি এখানে একটু বেশি করে দই দিয়েছি, তাই টমেটো আর দেবো না। অল্প একটু চিনি দিয়ে দিলাম, দইটা খুবই টক, তাই ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম, যাতে ব্যালেন্স হয়ে যায় টেস্টটা। আলুতে লবণ দিয়েই ভেজেছি আর সয়াবিনেও লবণ দিয়েছিলাম, তাও মনে হচ্ছে কম হবে, তাই আমি অল্প লবণ দিয়ে দিচ্ছি, কারণ একটু গ্রেভি গ্রেভি হবে তরকারিটা, তাই এখানে আমি আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। আপনারাও আপনাদের টেস্ট অনুযায়ী লবণ দেবেন। দেখুন ঠিক এইভাবে মাখিয়ে, তেল দেওয়ার দরকার নেই, কারণ সয়াবিনটা তো আমি তেলেই ভেজেছি, তাই আর তেল দিচ্ছি না। এইভাবে আমি মাখিয়ে এখন আমি এটাকে 10 মিনিট ঢেকে রেখে দেবো। 10 থেকে 15 মিনিট ঢেকে রাখবেন, তাহলেই হয়ে যাবে। দেখুন কড়াই গরম হয়ে গেছে, আমি 15 মিনিট হয়ে গেছে এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি দুটো তেজপাতা আর সব গোটা গরম মশলা, মানে লবঙ্গ, এলাইচি, দালচিনি আর গোটা গোলমরিচ দিয়ে দিলাম। আর তার সাথে একটা ছোটো চামচের 1 চামচ জিরে।
এবার আমি এখানে সোয়াবিনটা ঢেলে দেবো। দেখুন সোয়াবিনটা ঢেলে দিয়েছি। আমি এখানে গরম জল অলরেডি করে রেখেছি। তো আমি এখন এই বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেবো। এই মশলার জলটা ফেলবো না, এই বাটিটা ধুয়ে আমি জলটাকে ওর মধ্যে দিয়ে দেবো। আমি এখানে 4টে চেরা কাঁচা লঙ্কা এখনই দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে ফুল স্টিমে আমি এটাকে 1-2 মিনিট ঢেকে দেবো। স্টিমটা ফুলই রাখবো। আমি 1-2 মিনিট ঢেকে দিলাম। দেখুন ঢাকাটা খুলছি, পুরো সয়াবিন থেকে তেল ছেড়ে গেছে। আর যেটুকু জল দিয়েছিলাম শুকিয়ে গেছে একদম, জলটা মোটামুটি শুকনো হয়ে এসেছে। এখন আমি এখানে আলুগুলো দিয়ে দেবো। এবার আমি ভালো করে সয়াবিন আর আলুগুলোকে মিশিয়ে নেব। যারা আমার ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটি প্রেস করার পর অল নোটিফিকেশানটা প্রেস করবেন, তাহলে সবকটি ভিডিও আপনাদের কাছে, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আমার ভিডিওতে যারা কমেন্ট করেন তাদের অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই নামটা মেনশন করবেন, তাহলে আমি বুঝতে পারবো। আর খুব সুন্দর সুন্দর সবাই কমেন্ট করেন, আমার খুব ভালো লাগে যে আপনারা কমেন্ট করছেন ভালো ভালো। আমি এর জন্য আরও মোটিভেট হই যে সবাইকার কমেন্ট করছে, সবাইকার ভালো লাগছে, তাহলে আরও আমি নতুন নতুন রেসিপি নিয়ে আসি, রান্না করার জন্য আগ্রহটাও বাড়ছে। আমার সঙ্গে এইভাবেই সবাই পাশে থাকুন। দেখুন কত সুন্দরভাবে একদম দারুণ সুন্দর টেস্টি একটা কালার এসেছে। কালার দেখেই একদম নিরামিষ কেউ বলবে না যে সম্পূর্ণ এটা নিরামিষ রেসিপি।
এবার আমি এখানে পুরো আলু সয়াবিন সব কষানো হয়ে গেছে। এখন আমি এখানে জল দিয়ে দেবো। জল অবশ্যই গরম জল ইউজ করবেন। এই দেখুন আমি গরম জল করেই রেখেছি। গরম জল ইউজ করবেন, ঠান্ডা জল দেবেন না। আমি রান্নাতে সবসময় গরম জল ইউজ করি। আমি সবার প্রথমেই আগে গরম জল করে নিই, হ্যাঁ, তারপর আমি রান্না শুরু করি। দেখুন আপনারা দেখেই বুঝবেন কতটা ডিলিশিয়াস লাগছে, সেরকম টেস্টিও হয়। একদম সিম্পল। আমি কোনো টমেটো ইউজ করিনি, পেঁয়াজ রসুন কোনো কিছু ইউজ করিনি। জাস্ট একটু আদা দিয়েছি, নিরামিষ রান্না তাই আদা দিয়েছি আর দই দিয়েছি। দেখুন কি দারুণ রেসিপিটা লাগছে। এবার আমি এটাকে ফুটে গেলে যে যেমন ঝোল চায় সেরকম রাখবেন, জল দেবেন। আমি এখানে বেশি, আমার অলরেডি ডাল করা আছে তাই এটা বেশি ঝোল হলে ভালো লাগতো না, আমি একটু গ্রেভি রাখবো, তাই এটাকে আমি একটু জলটা টেনে গেলে তারপরে আমি নামাবো। যেটা ভালো করে ফুটে যাক, একটু ঢেকে দেবো, 2-4 মিনিটের জন্য ঢেকে দিলাম। দেখুন পুরো ঝোলটা টেনে, জলটা টেনে গেছে। আমি এইরকমই নামাবো। আপনারা চাইলে আরও ঝোল রাখতে পারেন। উফ, চুপ না পিহু, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও। আপনারা চাইলে আরও ঝোল রাখতে পারেন, আমি আর বেশি ঝোল রাখবো না। এখন আমি এখানে কসৌরি মেথি শুকনো খোলায় ভেজে রেখেছিলাম একটু নেড়ে নিয়ে। এখন এটাকে আমি একটু হাতে করে কসৌরি মেথি দিলে এটার টেস্টটা একদম আলাদা রকম হয়ে যাবে, আরও টেস্ট বেড়ে যাবে। ব্যাস, আমি এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। কসৌরি মেথি দিয়েছি তাই বেশিক্ষণ না, 1-2 মিনিট আমি একটু ঢেকে দেবো, বেশিক্ষণ না, 1-2 মিনিট আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে ঢেকে দিলাম। দেখুন একদম সুন্দর একটা দারুণ টেস্টি সয়াবিন তরকারি। এইভাবে অবশ্যই একবার বানিয়ে খাবেন, আমার রিকোয়েস্ট। দেখবেন একদম টেস্টটা অন্যরকম লাগবে খেতে। নিরামিষ বলে যে পেঁয়াজ রসুন ছাড়া সয়াবিন তরকারি হয় না এমন না, পেঁয়াজ রসুন ছাড়াও সয়াবিন তরকারি ভালো লাগে। এরকম করে সয়াবিন তরকারি বানালে আপনি রুটি বা পরোটা বা নান যে কোনো কিছুর সঙ্গে বা ভাতের সঙ্গেও খুব ভালো লাগে। দেখুন কত সুন্দর লাগছে। আজকের ভিডিওটা এতটুকুই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। অবশ্যই সবাই কমেন্ট করবেন কেমন লাগছে।
আর লাইক করবেন, শেয়ার করবেন। আজকের জন্য এতটুকুই। পিহু আমাকে প্রচণ্ড ডিস্টার্ব করছে আজকে। পিহুর ঘুম এসে গেছে। দেখুন কত সুন্দর লাগছে, এই দেখুন লাগছে না একদম পুরো ধাবার স্টাইলের। অবশ্যই বানিয়ে খাবেন, খুব টেস্টি লাগে। আমার রিকোয়েস্ট, অবশ্যই বানিয়ে খাবেন, দারুণ টেস্টি লাগে। কারণ টমেটো ফমেটো ছাড়াই কিন্তু দারুণ টেস্টি লাগে। নিরামিষ দিনে তো একদম দারুণ খেতে লাগে এটা। রুটির সঙ্গে রাত্রেবেলা আপনারা খেতেই পারেন এরকম করে একটা সয়াবিন তরকারি। তো আজকের ভিডিওটা এতটুকুই, আবার আপনাদের সঙ্গে অন্য একটা ভিডিও নিয়ে দেখা হবে। আজকের জন্য বাই বাই।